সামনের মানুষটি তোমাকে ইগনোর করছে, তোমাকে কোনো ভ্যালু দিচ্ছে না। কোনো টেক্সট করলে তার রিপ্লাই ওকে, আচ্ছা, ইয়েস, এতটাই শর্ট। ঘন্টার পর ঘন্টা তার কোনো পাত্তা নেই। কল করলে নো রেসপন্স। ফার্স্টলি তোমাকে ঘোস্ট করছে, আর তুমি মেন্টালি, ইমোশনালি, ফিজিক্যালি বিরক্ত হয়ে উঠেছ, তুমি অ্যাংজাইটিতে ভুগছ। তাহলে এই ভিডিওটি তোমার জন্য। আজকের এই ভিডিওটিতে আমি চারটে রিভার্স সাইকোলজির কথা বলবো, আর তার ইউজ যদি তুমি একবার সঠিকভাবে করতে পারো, তাহলে সেই ইম্পর্টেন্ট মানুষটির পেছনে তোমাকে দৌড়াতে হবে না, সে নিজেই তোমার পেছনে দৌড়াবে। So now get into the video. Step 1, যখন কেউ তোমাকে ইগনোর করে তার পেছনে একটা Psychology কাজ করে। দেখো, কোনো মানুষ যখন আমাদের পেছনে দৌড়ায়, আমাদেরকে চেস করে, তখন আমাদের ইগো স্যাটিসফাইড হয়, আমাদের বেসিক্যালি ব্যাপারটা ভালো লাগে, এনজয় করি আমরা। যে আমাদের এতটা ভালোবাসে আমাদের পেছনে পড়ে রয়েছে, কান্নাকাটি করছে। যার মধ্যে এই টেন্ডেন্সি থাকে, সে মানুষকে ইউজ করে তাকে কষ্ট পেতে দেখে আনন্দ পায়। বারবার সেম ভাবে মানুষকে ম্যানিপুলেট করতে থাকে। এখন তোমাকে বুঝতে হবে এই সিচুয়েশনে তোমার কি করা উচিত, কি করলে তার এই ইগো স্যাটিসফ্যাকশন বন্ধ হয়ে যাবে। যেদিন থেকেই তুমি তার ইগো ফিট করা বন্ধ করে দেবে, সেদিন থেকেই সে তোমার জন্য পাগল হবে এবং তোমার পিছনে দৌড়ানো শুরু করবে। দেখো, ইমোশনস সবার মধ্যেই রয়েছে, কারণ আমরা হিউম্যান বিংস, তার মধ্যেও রয়েছে। তবে সে ততটা দেখায় না যতটা তুমি দেখাও। এই মুহূর্ত থেকে তোমার প্রথম পদক্ষেপ হলো এক্সপেকটেশনকে কমানো এবং নিজের ইমোশনসকে কন্ট্রোল করা। সে যদি তোমাকে ইম্পর্টেন্স না দেয়, তুমিও তাকে ইম্পর্টেন্স দেওয়া বন্ধ করে দাও। দেখো, Reverse_Psychology কিন্তু 100% কাজ করে। যখন সে দেখবে তুমি তাকে আগের মতো ইম্পর্টেন্স দিচ্ছ না, তার ক্রেভিংস বাড়বে, তোমার প্রতি ভ্যালু বাড়বে। কিছুদিন নো কন্ট্যাক্ট মেথড ফলো করো। দেখো, একটা সম্পর্ক 50-50 মেথডে চলে। তুমি তাকে যতটা ভ্যালু ও রেসপেক্ট দাও, তারও ঠিক তোমাকে ততটাই ভ্যালু ও রেসপেক্ট দেওয়া উচিত। যতটা তোমার তার প্রতি ক্রেভিংস রয়েছে, তারও তোমার প্রতি ক্রেভিংস থাকা দরকার। তাহলেই সম্পর্ক ওয়ার্ক করবে।
কিন্তু তুমি যখন আউট অফ the way চলে গিয়ে তাকে ইম্পর্টেন্স ফিল করাও, তাহলে সে বুঝবে সে যদি তোমায় কোনো ভ্যালু বা এফোর্ট না দেয়, তাও তুমি তার পেছনেই পড়ে থাকবে। যখন তুমি সবকিছু করা বন্ধ করবে, তাকে ইম্পর্টেন্স দেওয়া বন্ধ করবে, তখন কিন্তু তার মধ্যে তোমাকে হারিয়ে ফেলার ভয় কাজ করবে। সে নিজের থেকে তোমাকে কল টেক্সট দেওয়া শুরু করবে। তাই অ্যাটলিস্ট 1 উইক বা 1 মান্থের জন্য তাকে সমস্ত ইম্পর্টেন্স দেওয়া বন্ধ করো, সমস্ত রকম কন্ট্যাক্ট বন্ধ করো। স্টেপ 2, স্যাড স্ট্যাটাস দেওয়া বন্ধ করো। আমাদের একটা খারাপ হ্যাবিট হচ্ছে, যখনই আমাদের relationship এ কোনো প্রবলেম হয় বা ব্রেকআপ হয়ে যায়, আমরা স্যাড স্টোরি, পোস্ট, স্ট্যাটাস দিয়ে সোশ্যাল মিডিয়া বা হোয়াটসঅ্যাপ ভরিয়ে ফেলি। No one cares. একবার ভাবো, তার কাছে তোমার কান্নার কোনো মূল্য নেই যে তোমার ভ্যালুই বুঝলো না। তোমার স্ট্যাটাস দেখে হঠাৎ তার রিয়েলাইজেশন হয়ে যাবে? নেভার, কখনোই না। উল্টে তার ইগো বুস্ট হবে। সে এটা দেখে বুঝবে যে তুমি তার জন্য কাঁদছো। তোমার চোখে তার ভ্যালু দেখে তার স্যাটিসফ্যাকশন আরো বাড়বে। তাই নো কন্ট্যাক্ট পিরিয়ডে থাকাকালীন তোমাকে নিজের ওপর ফোকাস করতে হবে। কোনো স্যাড স্টোরি নয়। তুমি যে তাকে ছাড়া ভালো আছো, হ্যাপিতে আছো, সেটাও শো অফ করলে চলবে না। জাস্ট সাইলেন্ট থাকো, মিস্টেরিয়াস থাকো। হঠাৎ কি হলো যে তুমি তাকে পাত্তাই দিচ্ছ না? ইভেন তোমার লাইফে কি চলছে সেসব জানতে না পেরে সে কিউরিয়াস হবে। তোমার লাইফের প্রতি, তোমার প্রতি তার ইন্টারেস্ট বাড়বে। কোনো relationship এ থাকাকালীন আমরা একটা মিস্টেক করে ফেলি। আমরা আমাদের পার্টনারকে সেন্টার অফ our life বানিয়ে ফেলি, অর্থাৎ আমাদের পুরো দুনিয়া যেন তার উপর নির্ভরশীল। ফ্রেন্ডস, ফ্যামিলি, কলিগ, ভাই বোন সবার থেকে ডিস্টেন্স বানিয়ে ফেলি, তাকে এই দুনিয়ার সমস্ত রকম ইম্পর্টেন্স দিয়ে ফেলি। কিন্তু তোমাকে এটা বুঝতে হবে যে এটা তোমার লাইফের একটা পার্ট, হোল লাইফ নয়। ফ্যামিলি, ফ্রেন্ডসও তোমার লাইফের সমান পার্ট। যখন সবকিছু ছেড়ে তুমি শুধু তাকেই ইম্পর্টেন্স দাও, তাহলে তো সে ছেড়ে গেলে তোমার লাইফ ক্র্যাশ করবেই, তোমার বেঁচে থাকার ইচ্ছে মরে যাবে। তাই তাকে ইম্পর্টেন্স দাও, সাথে সাথে ফ্যামিলি, ফ্রেন্ডস, কলিগ সবাইকেই সমান ইম্পর্টেন্স দাও। এর ফলে যখন একটা পার্ট তোমার লাইফ থেকে হারিয়ে যাবে, তখন তোমার লাইফের বাকি পার্টগুলো তোমার সাথে থাকবে। এই পার্টগুলোই তোমাকে ব্যালেন্সে আনবে।
সে যদি চলে যায়, তোমার মা বাবা, ভাই বোন, বন্ধু সবাই তোমার জন্য আছে। একটু কষ্ট হবে, কিন্তু তুমি সেটাকে ওভারকাম করে নিতে পারবে। এছাড়া পার্টনার যখন দেখবে যে সে থাকুক আর না থাকুক তোমার লাইফে কিছুই এসে যায় না, কারণ অলরেডি তোমার লাইফে অনেক কিছু আছে, তার পাওয়ার কিন্তু অনেক কমে যাবে, ইগো বুস্ট হবে না। সেও তোমাকে ততটাই ইম্পর্টেন্স দেবে যতটা তুমি তাকে দাও। মনে রাখবে, one sided love is possible, but one sided relationship কখনোই সম্ভব নয়। তাই দুজনের ইন্টারেস্ট যেন একটা relationship এ সমান থাকে। স্টেপ 4, এই স্টেপটি সব থেকে বেশি ইম্পর্টেন্ট। এই স্টেপে ছাড়া বাকি স্টেপগুলো ফলো করা প্রায় অসম্ভব। তুমি তাকে তোমার সেন্টার অফ লাইফও বানাওনি, তাকে ইম্পর্টেন্স দেওয়া ছেড়ে দিয়েছো, স্যাড স্টোরি পোস্ট করাও বন্ধ করে দিয়েছো, কিন্তু তুমি তোমার ওভার থিঙ্কিং কি করে বন্ধ করবে? তার জন্য কষ্ট পাওয়া কিভাবে বন্ধ করবে? এটার জন্য এই পার্টিকুলার পিরিয়ড অফ টাইম তোমাকে নিজের ওপর ফোকাস করতে হবে, সেলফ কেয়ারের ওপর নজর দিতে হবে। জিম করো, হাঁটতে যাও, নিজের বডিকে যত বেশি পেইন তুমি সহ্য করাবে, তুমি তত বেশি হার্ড হবে, মেন্টালি স্ট্রং হবে। And one more thing, sad song শোনা বন্ধ করো। এমন মিউজিক শোনো যেটা তোমার ফিল গুড হরমোনকে রিলিজ করবে। যখন তাকে টেক্সট করার ক্রেভিংস উঠবে, একটা পেন ও পেপার নিয়ে নাও, নিজের সমস্ত ইমোশনসগুলো লিখে ফেলো। এই স্টেপগুলো ফলো করলে সে যদি ফিরেও আসে, তোমার কাছে পাওয়ার থাকবে যে তুমি তাকে চুজ করবে কিনা, আর সে ব্যাক করবেই। এভাবেই Reverse Psychology কাজ করে। তুমি তাকে সেকেন্ড বার চান্স দিতেই পারো, কিন্তু সেম জিনিস সেম প্রসেস যদি বারবার রিপিট হয় তাহলে থেমে যাও, কাট অফ করো, মুভ অন করো। দেখো, ভালো মানুষের সাথে একবার খারাপ হয় আর মূর্খ মানুষের সাথে বারবার খারাপ হয়, তাই মূর্খ হইও না। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিও, কারণ তোমাদের একটা লাইক আমাকে অনেক মোটিভেট করে। এরকম আরো ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। আবারও দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে, সঙ্গে থেকো।